দীর্ঘ 2 বছরের সম্পর্ক থেকে বিচ্ছেদের পথে হেঁটেছিলেন অনন্যা পান্ডে ও আদিত্য রয় কাপুর। এই ভাঙন মেনে নিতে নাকি বেশ বেগ পেতে হয়েছিল অনন্যাকে। গত বছর দুই তারকার বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসতেই মন ভেঙেছিল তাঁদের অনুরাগীদের। যদিও সেই বছরই নতুন সম্পর্কে জড়ান অনন্যা। মুকেশ আম্বানিদের বনতারার কর্মী ওয়াকার ব্ল্যাঙ্কোকে মন দিয়েছেন অভিনেত্রী। অনন্যা কোনো ছবি পোস্ট করলেই প্রতিক্রিয়া দেন ওয়াকার। প্রেমিকার যে কোনো সাফল্য প্রকাশ্যে উদযাপন করেন তিনি। এমনই চলছিল সব, কিন্তু হঠাৎ প্রাক্তন প্রেমিক আদিত্য রয় কাপুরের উদয়। ফের তিনি উঁকি দিচ্ছেন অনন্যার জীবনে। তবে কি অনন্যার কথা মনে পড়ছে আদিত্যর? শোনা যায় সম্পর্ক ভাঙার সিদ্ধান্ত আদিত্যরই ছিল। মন ভাঙার পরে প্রিয় পোষ্যের সঙ্গেই সময় কাটাতেন অনন্যা। ক্রমশ কঠিন সময় পার করেছেন তিনি। কিন্তু অনন্যা যখন সব গুছিয়ে নিচ্ছেন, তখনই পুনরাবির্ভাব প্রাক্তন প্রেমিকের। ঠিক কী ঘটেছে? কেসরি চ্যাপ্টার 2-তে দিলপ্রীত গিলের চরিত্রে অভিনয় করছেন অনন্যা। ইতিমধ্যেই অনন্যার চরিত্রের প্রথম ঝলক প্রকাশ্যে এসেছে। আইনজীবীর পোশাকে দেখা যাচ্ছে তাকে। এই পোস্টার লাইক করেছেন আদিত্য। বিষয়টি চোখ এড়ায়নি নেটাগরিকের। তারপরেই প্রশ্ন উঠেছে, তাহলে কি ফের অতীতে ফিরতে চাইছেন আদিত্য? তার কারণ সম্পর্ক ভাঙার পরে মোটেই বন্ধুত্বের সম্পর্ক রাখেননি তারা।